দেখো, আজ আমরা চলে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে এই সপ্তম শ্রেণীর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের। এই পর্বটা না হলেই যেন তোমাদের কোনোরকমভাবেই এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর তোমরা জানতে পারতে না। তো সেই কারণে তোমাদের বলবো যে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার বেশ কিছু সিরিজের প্রশ্ন রয়েছে আমাদের আজকের পর্বে, একুশ থেকে তেত্রিশ দাগ পর্যন্ত, অর্থাৎ তেরোটি প্রশ্ন। সেই তেরোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার সিরিজ। তার পাশাপাশি তোমরা আগামী দিনে একটি সাইসেন ভিত্তিক পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ দু হাজার পঁচিশ সালের একটি মডেল প্রশ্নপত্রের সমাধান আমরা তোমাদের তৈরি করে দেব। তো চলো আজকের পর্বের এই প্রশ্নটি সমাধান করার আগে আবারও সকলকে বলি যে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর তার পাশাপাশি অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরার চেষ্টা করো। তো দেখো, আজকের পর্বে যে প্রশ্নটা রয়েছে প্রথমেই সেটা রয়েছে একুশের দাগে, বলেছে এক কমা ছয় কমা তেরো কমা বাইশ কমা তেত্রিশ। এখন আমাদের এই ষষ্ঠতম শ্রেণীটির সংখ্যা কী হবে? এই শ্রেণীর এক দুই তিন চার পাঁচ, পঞ্চম দেওয়া আছে, ষষ্ঠটা কত হবে এটা বার করতে হবে। তো কীভাবে রয়েছে দেখো, এখানে তোমাদের ছিল তাহলে কি না এক কমা ছয় কমা তেরো কমা বাইশ কমা তেত্রিশ। এখন আমাদের এই ষষ্ঠ সংখ্যাটা চাইছে। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এক থেকে ছয় হয়েছে পাঁচ বৃদ্ধি পেয়ে, ছয় থেকে তেরো হয়েছে দেখো সাত বৃদ্ধি পেয়ে, তেরো থেকে বাইশ হয়েছে কত বৃদ্ধি পেয়ে নয় বৃদ্ধি পেয়ে, বাইশ থেকে তেত্রিশ হয়েছে কত এগারো বৃদ্ধি পেয়ে। তাহলে পাঁচ এখানে রয়েছে দেখো সাত, এখানে পেয়েছি নয়, এখানে পেয়েছি এগারো। তাহলে এরপরে যেটা হবে তফাৎটা হবে কত না এখানে হবে তেরো। তাহলে তেত্রিশ আর এই তেরোতে যদি আমরা যোগ দিই তাহলে কত হবে ছেচল্লিশ। তাহলে সংখ্যাটা হবে, সেই ষষ্ঠ সংখ্যাটা হবে কত না ছেচল্লিশ। তাহলে আমাদের এখানে এই প্রশ্নের উত্তরে আমরা অপশান হিসাবে নেব কাকে না এই সি, অপশান সি হলো এর সঠিক উত্তর। এবার দেখো বাইশের দাগের প্রশ্ন। বাইশের দাগের প্রশ্নে কি বলা রয়েছে, এখানে রয়েছে ছয় কমা এগারো কমা একুশ কমা ছত্রিশ কমা ছাপ্পান্ন ডট ডট দেওয়া আছে। তাহলে এখানে কি হবে, অর্থাৎ ছয়ের পরে এগারো, এগারোর পরে একুশ, একুশের পরে ছত্রিশ, তারপরে আছে ছাপ্পান্ন, এই ড্যাশ কি হবে? তো এক্ষেত্রে আমরা এর সমাধান করার জন্য দেখো আমরা এখানে লিখছি অঙ্কটা কি রয়েছে না ছয় এগারো একুশ ছত্রিশ ছাপ্পান্ন, এই পাঁচটা সংখ্যা দেওয়া রয়েছে। এখানেও ষষ্ঠতম সংখ্যাটা আমাদের বার করতে হবে। তাহলে ছয় থেকে এগারো হয়েছে মানে পাঁচ বৃদ্ধি পেয়েছে, এগারো থেকে একুশ হয়েছে দশ বৃদ্ধি পেয়েছে, একুশ থেকে ছত্রিশ হয়েছে এখানে পনেরো বৃদ্ধি পেয়েছে, ছত্রিশ থেকে ছাপ্পান্ন হয়েছে এখানে কুড়ি বৃদ্ধি পেয়েছে। তার মানে পাঁচ দশ পনেরো কুড়ি, অর্থাৎ পাঁচের গুণিতক আকারে এরা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে যে বৃদ্ধিটা হবে সেটা হবে কুড়ি বৃদ্ধি থেকে হবে পঁচিশ বৃদ্ধি। তার মানে এই ছাপ্পান্নর সঙ্গে পঁচিশ যোগ দেবো, তাহলে পাঁচ ছয় এগারো, দুই পাঁচ সাত আর একে আট, একাশি। অর্থাৎ আমাদের ষষ্ঠতম যে সংখ্যাটা সেটা হবে কত না সেটা হবে একাশি। তো দেখো এই হবে আমাদের একাশি, একাশি। এবার তারপরের সংখ্যা তেইশের দাগের প্রশ্ন, সেখানে বলা রয়েছে কুড়ি কমা উনিশ কমা সতেরো, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, তারপরে রয়েছে দশ কমা পাঁচ। এই সিরিজটা আমরা এবার, অর্থাৎ এটা ক্রমান্বয়ে ছোট হচ্ছে। তো দেখো কি রয়েছে আবার লিখছি, এখানে ছিল আমাদের কুড়ি কমা উনিশ কমা সতেরো কমা জিজ্ঞাসা চিহ্ন আছে, অর্থাৎ এখানে আমাদের শূন্যস্থান রয়েছে, তারপর রয়েছে দশ, তারপর রয়েছে পাঁচ। তাহলে এখান থেকে কুড়ি থেকে উনিশ হয়েছে মানে এক কমেছে, মাইনাস হয়েছে এক। উনিশ থেকে সতেরো হয়েছে মানে মাইনাস হয়েছে দুই। এরকমভাবে যখন যাচ্ছে তাহলে সতেরো থেকে কত মাইনাস হবে? তিন মাইনাস হবে। সতেরো থেকে তিন মাইনাস হলে হবে চোদ্দো। আবার চোদ্দো থেকে চার মাইনাস হলে হচ্ছে দশ। আবার দশ থেকে কত? পাঁচ মাইনাস হলে হবে পাঁচ। তো এইভাবে গেছে। তাহলে এখানে আমাদের যেটা পাচ্ছি আমরা কত পাবো? চোদ্দো পাবো। তাহলে উত্তরটা হবে এখানে কত না এখানে উত্তরটা হবে আমাদের এই প্রশ্নের উত্তরে পেলাম আমরা চোদ্দো। তো এই গেল তেইশের দাগের প্রশ্ন। এবার দেখো চব্বিশের দাগের প্রশ্ন। চব্বিশের দাগের প্রশ্নে তোমাদের রয়েছে কি না এখানে বলা রয়েছে, এখানে রয়েছে এক চার নয় ষোলো পঁচিশ, এই সিরিজটা এটা অত্যন্ত সহজ একটি সিরিজ। কেন? কারণ এক সংখ্যাটা হলো একের বর্গ এক, দুইয়ের বর্গ এখানে আছে চার, তিনের বর্গ নয় আছে, চারের বর্গ ষোলো আছে, পাঁচের বর্গ পঁচিশ আছে। তাহলে পরবর্তী যে বর্গ সংখ্যাটা হবে সেটা হবে ছয়ের বর্গ মানে ছত্রিশ, এখানে হবে ছত্রিশ, অর্থাৎ অপশন বি হবে এর সঠিক উত্তর। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, ওই পঁচিশের দাগের প্রশ্ন, এখানে কি রয়েছে? এখানে চারশো বাষট্টি কমা চারশো কুড়ি তিনশো আশি, তারপরে এই সিরিজে জিজ্ঞাসা চিহ্ন আছে, তো চতুর্থ সংখ্যা চাওয়া হচ্ছে, পঞ্চম সংখ্যা দেওয়া রয়েছে কত? তিনশো ছয়। তো এখানে আমাদের কাজ হবে প্রথমে এদের তফাতগুলো কত সেটা আমরা দেখব। প্রথমে তফাতগুলো দেখি, দেখো চারশো বাষট্টি, চারশো বাষট্টি থেকে আমরা এই চারশো কুড়ি বিয়োগ দেবো, বিয়োগ দিলে কত পাচ্ছি না দুই, এখানে হলো বিয়াল্লিশ। তারপরে এই চারশো কুড়ি থেকে কত বিয়োগ দেবো না তিনশো আশি, তিনশো আশি তফাৎ কত হলো শূন্য আট কয় দাও দশ আট কয় দাও বারো চার দাও বারো চল্লিশ। তাহলে এখানে ছিল বিয়াল্লিশ, এটা হলো কিন্তু চল্লিশ। তাহলে এরপরে এর যে তফাৎটা হবে সেটা কত হবে, অর্থাৎ সেই তফাৎটা হবে আটত্রিশের। তার মানে এই তিনশো আশি থেকে আবার আটত্রিশ বিয়োগ দেবো, আট কয় দাও দশ, দুই দাও দশ, তিন একে চার কয় দাও আট, চার দাও আট, অর্থাৎ তিনশো বিয়াল্লিশ। তার মানে আমাদের ওই সংখ্যাটা হবে তিনশো বিয়াল্লিশ। তারপরে আমরা সিটাকে কমপ্লিট করে নিচ্ছি। ধরো তিনশো বিয়াল্লিশ থেকে আবার আমাদের বিয়োগ হবে কত, আটত্রিশ ছিল এটা, এবার হবে ছত্রিশ বিয়োগ, তাহলে ছয় কয় দাও বারো, ছয় দাও বারো, তিন একে চার মিলে গেল, অর্থাৎ তিনশো ছয়। তাহলে এটা দেওয়া ছিল এগুলো, অর্থাৎ এখানে আমরা এই দুটো সংখ্যা পাচ্ছি তিনশো ছয়, সেটা তো পেয়েছি রয়েছে, কিন্তু দেওয়া নেই যেটা, সেটা হলো কি না এই সংখ্যাটা তোমাদের দেওয়া নেই, অর্থাৎ এখানে যেটা বসছে সেটা হলো কত না এটা বিয়োগ দিয়ে আমরা যেটা পেলাম সেটা হলো তিনশো বিয়াল্লিশ, উত্তরটা হবে তিনশো বিয়াল্লিশ, অর্থাৎ সি এর দাগের অপশান। তো এই হলো প্রথম আমাদের পাঁচটি প্রশ্ন। এবার আমরা বাকি যে প্রশ্নগুলো রয়েছে আরও আটটি, তারও সমাধান করব। তো সেই কারণে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো যে কতখানি গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তাই বলছি যে এই প্রশ্নগুলোর সমাধান তোমাদের না জানলে একুশ তারিখ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের এইরকম মানসিক পারদর্শিতা অর্জনের যে প্রশ্নপত্র, সেখানে কিন্তু তোমরা সেই সমাধানগুলো করতে পারবে না ম্যাথের বা এই মেন্টাল অ্যাবিলিটি টেস্ট। তাই মেন্টাল অ্যাবিলিটি টেস্ট বা এই জিআই বা বলা যেতে পারে আমাদের যে সিরিজের অঙ্কগুলো, শ্রেণীর অঙ্কগুলো করার জন্য বুদ্ধিমত্তা লাগে। তো সেই বুদ্ধি দিয়ে অর্থাৎ শর্তের সাপেক্ষে তোমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে, বুঝতে হবে। তো সেই কারণে অবশ্যই আমাদের এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও তোমাদের দেখতে হবে, কারণ এই ভিডিওগুলোর মধ্যে আমরা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সমাধানই তুলে ধরছি। তো চলো এবার আমরা চলে যাবো বাকি প্রশ্নগুলোর সমাধানে। তার আগে আবারও বলবো যে ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দাও এবং তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকের কাছে আমাদের বিশেষ আবেদন, তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরো। তো চলো এবার দেখো ছাব্বিশের দাগের প্রশ্ন, সেখানে রয়েছে কি না ছাব্বিশের দাগের প্রশ্নে বলছে পাঁচ কমা ষোলো কমা উনপঞ্চাশ কমা একশো চার। এবার পরবর্তী যে সংখ্যাটা সেটা কি হবে এটা আমাদের বার করতে হবে। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে দেখো এখানে রয়েছে কি বললাম না পাঁচ, এখানে রয়েছে তোমাদের পাঁচ, তারপরে রয়েছে ষোলো, তারপরে রয়েছে উনপঞ্চাশ, তারপরে রয়েছে একশো চার, তারপরে রয়েছে পঞ্চম সংখ্যাটা নেই এখানে। তাহলে পঞ্চম সংখ্যাটা আমাদের বার করতে হবে। পাঁচ আছে মানে এটা কি, অর্থাৎ দুইয়ের বর্গ এখানে যদি করি আমরা, দেখো তফাতে যদি দেখি এগারো হলো তফাৎ, এটা তফাৎ করলে কত হচ্ছে না এখানে তফাৎ হলো আমাদের এগারো। আবার ষোলো থেকে উনপঞ্চাশ মানে হচ্ছে তেত্রিশের তফাৎ, আবার উনপঞ্চাশ থেকে একশো চার মানে হলো পঞ্চান্ন তফাৎ, মানে এগারো একে এগারো, এগারো তিনে তেত্রিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, তাহলে এখানে যে তফাৎটা হবে সেটা হবে কত, সাত এগারো সাতাত্তর হবে। তার মানে এটা এক, এটা তিন, এটা পাঁচ, এটা সাত, অর্থাৎ এই রূপে এগারোর গুণিতকগুলো এই বিজোড় সংখ্যাকে দিয়ে গুণ করে নেব, তাহলে সাতাত্তর যোগ হবে, অর্থাৎ সাতাত্তর আর চারে একাশি মানে একশো একাশি হবে আমাদের পঞ্চম সংখ্যাটি। তো দেখো তাহলে এখানে পঞ্চম সংখ্যাটা আমরা পাচ্ছি কত না একশো একাশি, অর্থাৎ এই ডি এর দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর।
তো এটা গেল আমাদের ছাব্বিশের দাগের প্রশ্ন। এবার দেখো সাতাশের দাগের প্রশ্ন, বলেছে নয় কমা এগারো কমা কুড়ি কমা একত্রিশ, চতুর্থ সংখ্যাটা দেওয়া রয়েছে একত্রিশ, পঞ্চম সংখ্যা দেওয়া নেই, ষষ্ঠ সংখ্যা দেওয়া রয়েছে এখানে কত না আট বিরাশি। তাহলে আমাদের পঞ্চম সংখ্যাটা এখন নির্দেশ করতে হবে। তো তাহলে দেখো এখানে রয়েছে সাতাশের দাগের প্রশ্নে নয়, তারপরে এগারো, তারপরে কুড়ি, তারপরে একত্রিশ, তারপরে এখানে তাহলে চতুর্থ সংখ্যাটা নেই, পঞ্চম সংখ্যা নেই, তারপরে ষষ্ঠ সংখ্যা রয়েছে বিরাশি। তাহলে কীভাবে রয়েছে দেখো, এখানেও নয়, এখানে রয়েছে নয়, এগারো, কুড়ি, একত্রিশ, জিজ্ঞাসা চিহ্ন, তারপর রয়েছে বিরাশি। তো এই সংখ্যাগুলো দেওয়া আছে। এখন আমরা যদি দেখি এই নয়ের সঙ্গে নয়ের সঙ্গে দুই যোগ করে হয়েছে, যা হোক এগারো হয়েছে। এবার এই দুটো সংখ্যা যোগ করে নয় আর এগারো যোগ করে পেয়েছি কাকে আমরা, না যোগ করে পেয়েছি কুড়িকে। আবার এই এগারো এবং কুড়িকে যোগ করে আমরা পেয়েছি কত না এই চতুর্থ সংখ্যাটা একত্রিশকে। ঠিক একই রকমভাবে এই কুড়ি আর একত্রিশে যোগ করে আমরা পেতে পারি কাকে না এই পঞ্চম সংখ্যাটা, অর্থাৎ একান্ন। পঞ্চম সংখ্যাটা হবে আমাদের কত না একান্ন, এটা হবে উত্তর। তাহলে এখানে লিখবো আমরা একান্ন, একান্ন হবে আমাদের এই প্রশ্নের সমাধানের। তা সাতাশের দাগের অপশান হবে বি, হবে একান্ন। এবার দেখো আঠাশের দাগের প্রশ্ন, এখানে রয়েছে পাঁচ কমা সতেরো কমা সাঁইত্রিশ কমা পঁয়ষট্টি, তারপরে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে রয়েছে একশো পঁয়তাল্লিশ। অর্থাৎ আমাদের এই পঞ্চম সংখ্যাটা কী হবে সেটা বার করতে হবে। পাঁচ থেকে হয়েছে সতেরো, মানে এখানে বারো তফাৎ। আবার বারো থেকে তাহলে সতেরো থেকে সাঁইত্রিশ মানে কুড়ি তফাৎ। আবার সাঁইত্রিশ থেকে পঁয়ষট্টি মানে এখানে পাচ্ছি কত, এখানে আঠাশের তফাৎ। অর্থাৎ এভাবে কোনো সংখ্যা পাচ্ছি না। ও দেখো এখানে যেটা রয়েছে পাঁচ সংখ্যাটা বর্গের সংখ্যা চেয়ে এটা বড়, সতেরোটাও একই বড়। ও তার মানে এখানে রয়েছে দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ কত হয় চার, তার সঙ্গে এক যোগ করলে হবে পাঁচ। এবার চারের বর্গ ষোলো, তার সঙ্গে এক যোগ করলে হয় সতেরো। এবার ছয়ের বর্গ অর্থাৎ ছত্রিশ, তার সঙ্গে এক যোগ করলে হবে সাঁইত্রিশ। এবার আটের বর্গ আট আটে চৌষট্টি, তার সঙ্গে এক যোগ করলে হবে পঁয়ষট্টি। তাহলে হবে এখানে যেহেতু এগুলো জোড় সংখ্যার বর্গ সঙ্গে এক যোগ, তাহলে এটা হবে দশের বর্গ একশো, তার সঙ্গে এক যোগ হলে হবে একশো এক। অর্থাৎ এই ডি এর দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। তাহলে আঠাশের দাগের প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার দেখো আমাদের উনতিরিশের দাগের প্রশ্ন কি রয়েছে, চব্বিশ, ষাট, একশো কুড়ি, দুশো দশ। পঞ্চম সংখ্যাটি আমাদের কি হবে সেটা বার করতে হবে। তাহলে পঞ্চম সংখ্যাটা কীভাবে বার করবো, চব্বিশ, ষাট, একশো কুড়ি এবং দুশো দশ। তো এবার দেখো আমরা এর সমাধান করছি খাতাতে। চব্বিশ, তারপর রয়েছে কত ষাট, তারপর রয়েছে একশো কুড়ি, তারপর রয়েছে দুশো দশ, এবার রয়েছে জিজ্ঞাসা চিহ্ন। এখানে আমাদের সংখ্যাটা কি হবে, যদি এটা দেখি আমরা তাহলে কি দেখতে পাচ্ছি না এখানে দেখা যাচ্ছে চব্বিশের সঙ্গে তফাৎ হলো ছত্রিশ, আবার এটার সঙ্গে তফাৎ হলো ষাট, এভাবে আসবে না। তাহলে আমরা কি করতে পারি, এটাকে চব্বিশ মানে বর্গ করছি, এটা তিনের বর্গ, তিনের কিউ, তিনের কিউ হলো সাতাশ, তার থেকে আবার তিন বিয়োগ, তিনের কিউ করে তিন বিয়োগ, তিন নয় সাতাশ থেকে তিন বিয়োগ হলে চব্বিশ, এটা চারের কিউ থেকে চার বিয়োগ, তাহলে চার চারে চৌ যেখানে হবে চার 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 গুণ করলে চৌষট্টি হয়, তার থেকে চার বিয়োগ হলে ষাট, এটা হবে পাঁচের কিউ মানে একশো পঁচিশ, তার থেকে পাঁচ বিয়োগ হলে হবে একশো কুড়ি, আর এটা হবে ছয়ের কিউ মানে হলো দুশো ষোলো, তার থেকে আবার ছয় বিয়োগ, তার মানে দুশো দশ পেয়ে যাচ্ছে এগুলো। তাহলে এটা হবে আমাদের পাঁচের কিউ থেকে পাঁচ বিয়োগ, এটা হবে ছয়ের কিউ থেকে ছয় বিয়োগ, আর এটা হবে আমাদের সাতের কিউ থেকে সাত বিয়োগ। সাতের কিউ থেকে যদি সাত বিয়োগ করি তাহলে হবে সাত সাতে উনপঞ্চাশ, তাকে আবার সাত দিয়ে গুণ করলে সাত নয় তেষট্টি, সাত চারে আঠাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, অর্থাৎ তিনশো তেতাল্লিশ। তার থেকে আমরা কি করব, তিন বিয়োগ করব, তাহলে হবে তিনশো চল্লিশ। তাহলে সংখ্যাটা হবে তিনশো চল্লিশ। এই তিনশো চল্লিশ হবে আমাদের অপশানে পাবো আমরা তিনশো চল্লিশ, সাতের কিউ, সাত নয় তেষট্টি, তিন সাত চারে আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তিনশো তেতাল্লিশ, তার থেকে আবার তিন বিয়োগ হয়েছে, তাহলে এই তিন নয়, এখানে সাত বিয়োগ, সাত বিয়োগ তিন বিয়োগ, এখানে তিন বিয়োগ হয়েছে, এটা চার বিয়োগ, এটা পাঁচ বিয়োগ, এটাই ছয় বিয়োগ, এটাই তাহলে হবে সাত বিয়োগ, এটা সাত বিয়োগ, তাহলে সাত বিয়োগ হলে হচ্ছে কত, সাত কয় দাও তেরো, ছয় দাও তেরো, তাহলে ছত্রিশ, তিনশো ছত্রিশ হবে উত্তর। এটা হবে তিনশো ছত্রিশ, মানে অপশান বি হবে এর সঠিক উত্তর। এবার দেখো তিরিশের দাগের প্রশ্ন, তিরিশের দাগের প্রশ্নে রয়েছে কত, চার কমা দশ, তৃতীয় পদটা এখানে নেই বা তৃতীয় সংখ্যা নেই, চতুর্থ রয়েছে বিরাশি, তারপর রয়েছে দুশো চুয়াল্লিশ, তারপর রয়েছে সাতশো তিরিশ। তাহলে এখানে কত হবে দেখো, এটাও এখানে ছিল আমাদের তাহলে কত না চার কমা দশ কমা জিজ্ঞাসা চিহ্ন আছে, তারপরে রয়েছে বিরাশি, তারপর রয়েছে দুশো চুয়াল্লিশ, তারপর রয়েছে সাতশো তিরিশ। এখানে তৃতীয় অঙ্কটা বার করতে হবে। তো এই তৃতীয় সংখ্যাটা বার করতে গেলে আমরা কি করছি, এটা না চার গুণ তিন থেকে দুই বিয়োগ সমান চার তিনে বারো থেকে দুই বিয়োগ করলে পাবো দশ। এবার দশকে আমরা তিন দিয়ে গুণ করব, দশ তিনে তিরিশ, তার থেকে দুই বিয়োগ, তাহলে হবে কত এখানে আঠাশ। এবার দেখবো এগুলো, আঠাশকে আমরা তিন দিয়ে গুণ করে তিন আঠাশে হচ্ছে চুরাশি, তার থেকে দুই বিয়োগ করলে বিরাশি পাবো। আবার এই বিরাশিকে আমরা তিন দিয়ে গুণ করে তিন দিয়ে গুণ করে কী করবো না দুই বিয়োগ করবো, তাহলে তিন দুগুণে ছয়, তিন আটে চব্বিশ, অর্থাৎ দুশো ছেচল্লিশ, তার থেকে দুই বিয়োগ করলে চুয়াল্লিশ হবে। আবার কত না দুশো চুয়াল্লিশকে আমরা তিন দিয়ে গুণ করবো, অর্থাৎ তিন চারে বারো, তিন চারে বারো একে তেরো, তিন দুগুণে ছয় একে সাত, সাতশো বত্রিশ, তার থেকে দুই বিয়োগ করলে হবে সাতশো তিরিশ। তার মানে এটা এখানে বসবে কত আঠাশ, তাহলে আঠাশ পাচ্ছি এখানে। তাহলে অপশান তিরিশের উত্তরে পাবো আমরা আঠাশ, অর্থাৎ অপশান বি হবে এর সঠিক উত্তর।
আর রয়েছে এখনও তিনটি প্রশ্ন, তাহলেই আমাদের আজকের পর্বটি সারা হবে। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্সদের আবারও বলবো যে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিজগুলির সমাধান জানা অতি আবশ্যক পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ সপ্তম শ্রেণীর পরীক্ষার জন্য। তো সেই জন্য বাকি তিনটি সিরিজের প্রশ্নের সমাধানও তোমরা দেখে নাও। এই বুদ্ধিমত্তার পরীক্ষায় সম্পূর্ণ নম্বরগুলো পেতে হলে অবশ্যই তোমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওকে, প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা অঙ্ককে গুরুত্ব সহকারে তোমাদের দেখে রাখতে হবে। তো দেখো এবার একত্রিশের দাগের প্রশ্ন, এখানে কি বলা রয়েছে? এখানে বলা রয়েছে পঁচানব্বই, তারপরে রয়েছে একশো পনেরো দশমিক পাঁচ, তারপরে রয়েছে একশো আটত্রিশ, তারপরে চতুর্থ অঙ্কটি দেওয়া নেই সংখ্যাটি, তারপর রয়েছে একশো উননব্বই। আমাদের প্রথম কাজ হবে এদের মধ্যে তফাৎটাকে খোঁজ করা। তো দেখো প্রথমে যেটা ছিল সেটা কত ছিল না, এখানে ছিল পঁচানব্বই, তার মানে একশো পনেরো দশমিক পাঁচ থেকে পঁচানব্বই আমরা বিয়োগ করছি, পাঁচ শূন্য নয় কয় দা এগারো দুই দা, অর্থাৎ কুড়ি দশমিক পাঁচ। তারপরে রয়েছে যেটা সেটা হলো একশো আটত্রিশ, তার থেকে বিয়োগ করবো একশো পনেরো দশমিক পাঁচ, তাহলে হবে পাঁচ দাও দশ, পাঁচ রেখে ছয়, কয় দাও আট, দুই দাও আট, এক কয় দাও তিন, দুই দাও তিন, তাহলে এটা হলো বাইশ দশমিক পাঁচ। তাহলে দেখো এখানে কুড়ি দশমিক পাঁচ, তারপর হচ্ছে বাইশ দশমিক পাঁচ, তারপর এটা কী হবে না চব্বিশ দশমিক পাঁচ হবে। অর্থাৎ আমাদের তারপরের যে সংখ্যাটা, অর্থাৎ এই একশো আটত্রিশের সঙ্গে আমরা চব্বিশ দশমিক পাঁচ যোগ করে নেব, তাহলে হবে পাঁচ আট চার বারো, দুই তিন দুই পাঁচ, আর এটা হবে এক, অর্থাৎ একশো বাহান্ন দশমিক, এখানে পাচ্ছি আট চার বারো, তিন দুই পাঁচ আর ছয়, একশো বাষট্টি দশমিক পাঁচ। তারপরেরটা কত হবে না চব্বিশ, অর্থাৎ এখানে আমরা বাইশ দশমিক পাঁচ, চব্বিশ দশমিক পাঁচ, এবার হবে ছাব্বিশ দশমিক পাঁচ, তার মানে একশো বাষট্টি দশমিক পাঁচের সঙ্গে যদি আমরা ছাব্বিশ দশমিক পাঁচ যোগ করি তাহলে হবে পাঁচ পাঁচ দশ, ছয় দুই আট একে নয়, আর ছয় দুই আট একে নয় হয়েছে, ছয় দুই আট একে নয়, এটা হবে আট এক, একশো উননব্বই, একশো উননব্বই। তাহলে আমরা এই একত্রিশের দাগের প্রশ্নের সমাধানে কি পাচ্ছি না এখানে পাবো আমরা একশো বাষট্টি দশমিক পাঁচ, অর্থাৎ এই বি এর অপশানটা হলো এরও সঠিক উত্তর। এবার দেখো বত্রিশের দাগের প্রশ্ন, বত্রিশের দাগের প্রশ্নে কি রয়েছে? বত্রিশের দাগের প্রশ্নে রয়েছে দুই কমা তিন কমা আট কমা তেষট্টি। এবার পরবর্তী সংখ্যাটা কি হবে সেটা আমাদের বার করতে হবে। পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা কি হবে সেটা আমাদের বার করতে হবে। তো দেখো এক্ষেত্রে আমরা দুই তিন আট তেষট্টি জিজ্ঞাসা চিহ্ন আছে, টুকি অঙ্কটা দুই তিন আট তেষট্টি, চতুর্থ অঙ্কটা দেওয়া রয়েছে, পঞ্চম সংখ্যাটা আমাদের চাই। তাহলে এখানে যেটা পাবো আমরা সেটা হবে তাহলে কিভাবে রয়েছে এখানে না দুই থেকে হবে তিন, অর্থাৎ দুইয়ের স্কোয়ার বিয়োগ এক সমান হলো তিন, দুই দুয়ে চার থেকে এক বিয়োগ হলে তিন হবে। আবার এটা আছে অর্থাৎ তিনের স্কোয়ার বিয়োগ এক, তিন তিরিকে নয়, তার থেকে এক বিয়োগ গেলে কত হবে না আট হবে। এবার আটের স্কোয়ার মানে হবে চৌষট্টি, তার থেকে এক বিয়োগ হলো তেষট্টি। এবার যেটা হবে তেষট্টির বর্গ, মানে তেষট্টির বর্গ করে তার থেকে এক বিয়োগ, তাহলে তেষট্টিকে আমরা এখন তেষট্টি দিয়ে গুণ দেব, কত পাবো না এক্ষেত্রে তিন ত্রিকে নয়, তিন ছয় আঠেরো, ছয় তিনে আঠেরো, ছয় ছয় ছত্রিশ আর একে হবে সাঁইত্রিশ, নয় ষোলো, সাত আর একে আট আর একে নয়, এটা পাবো তিন হাজার নশো উনসত্তর। তিন হাজার নশো উনসত্তর হবে তার থেকে এক বিয়োগ, অর্থাৎ আটষট্টি, তিন হাজার নশো আটষট্টি, তিন হাজার নশো আটষট্টি, অর্থাৎ এই ডি এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এই ডি এর অপশানটা হলো এর সঠিক উত্তর। এবার দেখো তেত্রিশের দাগের প্রশ্ন, অর্থাৎ আজকের পর্বের যে শেষ প্রশ্নটি রয়েছে তোমাদের তার সমাধান। এখানে কি রয়েছে? এখানে রয়েছে এক কমা দুই কমা ছয় কমা চব্বিশ ড্যাশ আছে, এভাবে আছে, এর সমাধান করতে হবে। তো দেখে নাও এটাও শেষ প্রশ্নটির সমাধান, এক কমা দুই কমা ছয় কমা চব্বিশ, এবার ড্যাশ আছে। তো দেখো এক দুয়ে হলো দুই, দুই আবার দুই তিনে হয়েছে ছয়, দুইয়ের সঙ্গে তিন গুণ হয়েছে, একের সঙ্গে দুই গুণ হয়েছিল, দুইয়ের সঙ্গে তিন গুণ হয়েছে, ছয়ের সঙ্গে চার গুণ হয়েছে চব্বিশ, চব্বিশের সঙ্গে এখন আমাদের পাঁচ গুণ করতে হবে, তার মানে চব্বিশ পাঁচে হবে, তার মানে কত একশো কুড়ি, এটা হবে একশো কুড়ি। তার মানে আমাদের আজকের শেষ প্রশ্নের উত্তর হলো অপশান সি, অর্থাৎ একশো কুড়ি। তো এই ছিল মূলত আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের তেরোটি যে প্রশ্ন তার সমাধান। আগামী দিনে আরও একটি পর্বের মাধ্যমে তোমাদের এই প্রশ্নগুলোর সমাধান আমরা তুলে ধরব, যাতে করে তোমরা সমস্ত যে বুদ্ধিমত্তা লাগিয়ে তোমাদের এই মেন্টাল অ্যাবিলিটি টেস্ট বা মানসিক পারদর্শিতা অর্জনের মডেল প্রশ্নপত্রগুলোর সমাধানের মাধ্যমে আগামী একুশে সেপ্টেম্বর তোমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ বা বিজ্ঞান মঞ্চের পরীক্ষায় দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় অবশ্যই প্রত্যেকটি প্রশ্নের সমাধান তোমরা করতে পারো, তার প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। তার পাশাপাশি অবশ্যই একটি সাজেশন ভিত্তিক তোমাদের সপ্তম শ্রেণীর জন্য বিজ্ঞান মঞ্চের একটি গণিতের প্রশ্নপত্রের সমাধানও তুলে দেবো। তো সেই কারণে সকলকে বলবো, যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওগুলো দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে বলবো আবারও তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। তার পাশাপাশি ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।